আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন শিক্ষণীয় ভিডিও প্রতিদিন দেওয়া হয়, প্রতিদিনের আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, সর্দার বল্লভভাই প্যাটেল কী কি বলা হয়? উত্তরটি হলো লৌহমানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। উত্তরটি হলো লৌহমানব। নেক্সট প্রশ্ন, ইতিহাসের জনক কে ছিল? উত্তরটি হলো হেরোডোটাস ছিল ইতিহাসের জনক। উত্তরটি হলো হেরোডোটাস। নেক্সট প্রশ্ন, ভাংড়া নৃত্য কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো পাঞ্জাব রাজ্যে ভাংড়া নৃত্যটি অবস্থিত। উত্তরটি হলো পাঞ্জাব রাজ্যে ভাংড়া নৃত্য অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়? উত্তরটি হলো উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটে। উত্তরটি হলো উনিশশো চুরাশি সালে। নেক্সট প্রশ্ন, মৌমাছির প্রতিপালনকে কি বলা হয়? উত্তরটি হলো এপিকালচার বলা হয় মৌমাছির প্রতিপালনকে। নেক্সট প্রশ্ন, ধনেখালি কিসের জন্য বিখ্যাত? উত্তরটি হলো তাঁত শিল্পের জন্য ধনেখালি বিখ্যাত। উত্তরটি হলো তাঁত শিল্পের জন্য ধনেখালি বিখ্যাত। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সিকিমের রাজধানীর নাম কি? উত্তরটি হলো গ্যাংটক। সিকিমের রাজধানীর নামকে বলা হয়? উত্তরটি হলো গ্যাংটক সিকিমের রাজধানী। নেক্সট প্রশ্ন, ছৌ নাচ কোন জেলায় বিখ্যাত? উত্তরটি হলো পুরুলিয়া জেলায় ছৌ নাচ বিখ্যাত। উত্তরটি হলো পুরুলিয়া জেলায় ছৌ নাচ বিখ্যাত। নেক্সট প্রশ্ন, মামা ভাগ্নে পাহাড় কোথায় আছে? উত্তরটি হলো বীরভূম জেলায় মামা ভাগ্নে পাহাড় আছে। উত্তরটি হলো বীরভূম জেলায় মামা ভাগ্নে পাহাড় আছে। নেক্সট প্রশ্ন, ভারতের নৌবিদ্রোহ কবে হয়েছিল? উত্তরটি হলো উনিশশো ছেচল্লিশ সালে ভারতের নৌবিদ্রোহ হয়েছিল। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.